আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করলাম খুবই সকালবেলা থেকে। এখন সকাল বাজে 7টা, 6:30, 7টা বাজে। তো মেয়ে স্কুলে যাবে, মেয়ের জন্য একটু টিফিন বানিয়ে দিলাম, নুডলস বানিয়ে দিলাম। মেয়ে বললো যে আম্মু আমাকে একটু নুডলস বানিয়ে দাও। তো একটু নুডলস বানিয়ে উপরে সস টস দিয়ে মেয়েকে টিফিনটা ভরে দিলাম। সবসময় বানানো হয় না, মেয়ে 12টা কিংবা টাকা নিয়ে যায়, 12টা খায়। তো আজকে বললো মা একটু নুডলস বানিয়ে দাও। আমি প্রতিদিনই বলি যে তোমাকে টিফিন বানিয়ে দিই, সে মানে এত সকালে খেতে পারে না, এই জন্য আজকে বললো যে নিজে থেকেই বলছে যে আমাকে একটু নুডলস বানিয়ে দাও। তাই জন্য সকালে উঠে নুডলসটা বানিয়ে নিয়েছি। ডিম সিদ্ধ দিয়েছি, একটা ডিম খাইয়ে দেব আর একটা শাশুড়ি মার জন্য রেখে দেব। যাই হোক, আজকে ভিডিওটা যারা এখান থেকে দেখা শুরু করছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরও কয়েকজনের কাছে ইউটিউব মামা পৌঁছে দেবে। এই জন্য প্লিজ প্লিজ আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এই তো আমি সকালে মেয়ের নাস্তাটা তো বানিয়ে রেখে দিলাম। মেয়ে কিন্তু এখনও ঘুমের থেকে উঠে নেই, উঠবে একটু পরেই। তাই আমি সকালে উঠে ওর আগে টিফিনটা রেডি করে দিয়েছি। তো উঠতে উঠতে নাস্তাটাও ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা করেই নিতে হবে। তারপর এ তো হানি নাটস এনেছিলাম, আমিও এক চামচ খেয়ে নিলাম সকালে খালি পেটে। তারপর একটু তিল, কালো জিরেও আমি এগুলো একটু খেয়ে নিলাম সকালে খালি পেটে। তিল, কালো জিরা, তারপরে লেবু পানি হালকা একটু যদি খান তো সারাদিনই কিন্তু শরীরটা খুবই ভালো থাকে। তারপরে পেটের যে অনেক সমস্যা আছে এগুলোই কিন্তু সমস্যা দূর করে লেবু পানি। তিল খেলে শরীরের হাড় মজবুত হয়, ক্যালসিয়ামের উপকার হয়, ক্যালসিয়ামেরও অনেকটাই উপকার হয়। তারপরে তিল তো সর্বরোগের ওষুধ, এটা তো সবাই জানেন। মৃত্যু ছাড়া কালো জিরা কিন্তু সর্বরোগের ওষুধ। যাই হোক, এই তো এই দেখেন ভাগ্নি কতগুলা মাছ এনেছে। এগুলা রাতে কিনে এনেছিল, মানে বিকেলে কিনে এনেছিল। হস্তা পেয়ে আমার ভাগ্নি অনেকগুলো মাছ কিনে এনেছে। যেহেতু এখন বর্ষাকাল, এখন কিন্তু ছোট মাছ অনেকেই কিন্তু বাজারে উঠে সব বাজারেই। তা আমার ভাগ্নি এই ছোটো মাছ কিন্তু সে খায় না, কিন্তু ওরতে ভালো লেগেছে, ওই কিনে এনেছে। এনে বলছে যে মামি দেখো কত সুন্দর মাছ এনেছি। আমার ননদ আর কি আমাদের এখানে 3-4 দিন বেড়ালো, তো এখন বাগ্নির এখানে বেড়াবে। তো বাগ্নি কী করেছে, ননদিনও যেহেতু ছোটো মাছ পছন্দ করে সেই জন্য মানে ওর খালামুনির জন্য, আমার ননদ ওর খালামুনি ওর জন্য অনেক ছোট ছোট মাছ এনেছে। তো এগুলো বললাম যে ফ্রিজে রেখে দাও, কালকে সকালে কুটে নেব। তাই এই ফাঁকে আমি আবার কি করলাম, যেহেতু অনেক মাছ এনেছে ও তো আর কুটতে পারে না, আমরা সকালে উঠে কুটবো সবাই মিলে, এই জন্য আমি আবার কি করলাম, ও কিন্তু কুটতেও পারে না, এই মাছ কিন্তু তেমন একটা খায়ও না, কিন্তু কি করবে, এতগুলো মাছ নিয়ে এসেছে। এখন আর মহাবিপদে পড়েছি। তো যাই হোক, কিছু করার নেই, মাছগুলো সব কিছু করতে হবে। ভাগ্নিকে বললাম ফ্রিজে রেখে দাও। এই জন্য আমারও যেহেতু রাতে রান্নাবান্না আছে পরের দিন, তা আমি কি করলাম সব কিছু কুটে ধুয়ে রেখে দিয়েছি। এখানে সবজি রান্না করব, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সবজির জন্য গাজর, পেঁপে, বরবটি সব কিছুই কিন্তু রান্না করে রেখেছি। এখানে পেঁয়াজও আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি, কালকে যে রান্না করব। তবে এগুলো করতে করতে অনেকটা রাত হয়ে গিয়েছে, সবাই কিন্তু খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়েছে, আমি জেগে আছি। এই জন্য চিন্তা করলাম যে যেহেতু রাত বেশি হয়ে গিয়েছে রান্নাটা বসিয়ে দিই, তারপরের দিন যেহেতু সকালে মাছ করতে হবে। ভাগ্নি তো এনে আমাদের সবাই মাথায় হাত দিয়ে দিল, এতগুলো মাছ এনে দেখে তো আমি পুরোই মাথায় হাত, এতগুলা মাছ কিভাবে কুটবে। হাসতে হাসতে একজনের শেষ, মানে খায় না কিন্তু মাছ এনেছে এতগুলা, কি একটা অবস্থা। যাই হোক, যেহেতু এনেই পড়েছে, যেহেতু করতেও পারে না, আমাদেরকেই করতে হবে একটু একটু করে। এই জন্য রাতে কি করলাম, রান্নাটা সেরে নিয়েছি। রাত বাজে কিন্তু এখন প্রায় 2টা থেকে 3টা হবে। আমি আর ঘুমাইনি, যেহেতু ছোটো দিন, চিন্তা করলাম যে সকালে একটু ঘুমিয়ে নেব না। এখন আমি রান্নাটা সেরে ফেলি। এখানে আমি মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, ওখান থেকে মাংস নিয়ে এসে আমি মাংসটা ভেজে নিলাম। তারপর সব মশলাও ব্লেন্ডার করে নিলাম, যেহেতু রান্নাটা তাড়াতাড়ি দ্রুত হয়ে যায়। মাংসটা আমি ভেজে এখন রান্না করে নেব। আচ্ছা, একটা কথা তো বলতে ভুলে গিয়েছি, যারা আমার চ্যানেলে নতুন, এ ধরনের লাইফস্টাইল লিড ভিডিও দেখতে যদি আপনারা ভালোবাসেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ ধরনের লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখতে যদি আরও চান, তা আমার পরিবারের পাশে থেকে আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট দিয়ে যাবেন।
তারপরে এক এক করে আমি মাংসটাও ভেজে নিচ্ছি। মাংসটা ভাজা হয়ে গেলে আমি রান্নাটা অলরেডি বসিয়ে দেব। রাত বাজে 2টা, মানে 2:30 হবে। এখন আমি ভিডিওর ভয়েসটা দিচ্ছি। বেশি রাত হলে কিন্তু ঠান্ডাটা অনেকটাই বেশি পড়ে, রুমের ভিতরে অনেক কিন্তু ঠান্ডা লাগে। তাই আমি বসে বসে ভিডিও দিচ্ছি। আর ভয়েসটা দেওয়ার সময় আমার এতটাই খারাপ লাগছে কি বলবো আপনাদের। আমি থেমে থেমে কিন্তু ভয়েসটা দিচ্ছি। এক সময় ভয়েস চিকন আসে, এক সময় ভয়েসটা মোটা আসে। জানি না আপনারা কীভাবে কীরকমভাবে শুনতে পারছেন, তবে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হঠাৎ করে ভয়েসটা দিতে দিতে আমার কাশি চলে আসে। এমনিতে কিন্তু কাশি নেই, কিন্তু ভিতরে ঠান্ডার সমস্যাটা আছে, কিন্তু ভয়েসটা দিতে গেলে হঠাৎ করে কেন জানি আমার কাশিটা চলে আসে, বুঝতে পারি না। খুবই খারাপ লাগে। মানে কথাটা যেহেতু আমি চাচ্ছি একভাবেই ভয়েসটা দিতে, তখন কিন্তু ভয়েসটা দিতে গেলে হঠাৎ গলাটা বসে যায় ও কাশি চলে আসে। প্লিজ এক সময় গলাটা কেমন হয় আমি জানি না, বোঝেনি তো, কাশি থাকলে কিন্তু একটু সমস্যা হয়ই দিতে। অনেক কষ্ট করে কিন্তু আমরা একটা ভিডিও বানাই সাজিয়ে সাজিয়ে একটু একটু করে। আপনাদের যদি একটু হলেও ভালো লাগে, এত কষ্ট করে ভিডিও যেহেতু বানাই, অবশ্যই আপনাদের কাছে একটা লাইক অবশ্যই মানে আমরা চাবো, একটা লাইক অবশ্যই কিন্তু দিবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমার ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে আমার কিন্তু পাশে থাকবেন। যাই হোক, এই তো রান্নাবান্না কিন্তু আমি দেখলেন রোস্টটা বসিয়ে দিলাম। তারপরে সকালে মাছ বোনা করব, আর হলো সবজি করে নিয়েছি অফ ক্যামেরাতে। এত কিছু আর রান্নার ভিডিও দেখালে অনেক বড় হয়ে যাবে। তারপরে এই ডেজার্টটা বানিয়েছিলাম। এই ডেজার্টটা আমি দুধ দিয়ে আর হলো কাস্টার্ড পাউডার দিয়ে ঘন করে জাল দিয়ে তারপরে তো বাটির মধ্যে ঢেলে দিয়েছি। সেমাইটা আমি ঘি দিয়ে হালকা আর শুকনা নারকেল দিয়ে ভেজে নিয়েছি, ভেজে উপর দিয়ে দিয়ে দিলাম। তারপরে বাদাম কুচি আর একটু খেজুর নারকেল গুঁড়ো দিয়ে আমি একটু সাজিয়ে নিব। ডেজার্টটা খেতে খুবই খুবই ভালো হয়েছে, মানে খুবই ভালো হয়েছে, জমে গিয়েছে, কেকের মতন কেটে কেটে নিয়েছিলাম। যাই হোক, এটা ননদের জন্য করা। আর তারপরের দিন আর কি ননদের আমাদের বাসায় খেয়ে তারপরে উপরে ভাগ্নির মানে তিনতলায় খাবে, ভাগ্নির ওখানে থাকবে, এরকম করে আর কি মিলেমিশে আমাদের বাসায় আর কি অনেক দিন থাকলো। যাই হোক, আজকের ভিডিওটা কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি কোনো অংশ কথা বা কাজ ভালো লাগে অবশ্যই ভিডিও রিলেটেড একটা কমেন্ট রেখে যাবেন। আপনাদের কাছে প্লিজ প্লিজ অনুরোধ রইল। আর লাইক দিতে কিন্তু ভুলবেন না, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আর আজকের মতো আমি এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। নতুন ভিডিও দেখার আগ্রহ জানিয়ে হ্যাঁ আমি ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। সবাই সাবধান থাকবেন। সামনে কিন্তু ভয়াবহ ভূমিকম্প আসতে চলেছে 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত। যে কোনো সময় যে কোনো মুহূর্তেই হতে পারে, সকাল কিংবা রাত কিংবা দুপুর কিংবা বিকাল, কখন হবে এটা একমাত্র মহান আল্লাহ তাআলাই জানে। কিন্তু আমাদের সবসময় একটু সতর্ক থাকতে হবে। তবে বলছি যেটা, সেটা তো আর কোনো মতেই সম্ভব নয়। কত মানুষ কতভাবে থাকবে, কত কাজে কর্মে থাকবে, কত এই মানে নিজের ইয়ের মতো থাকবে, কখন হবে না হবে আমরা কিন্তু চিন্তাই করতে পারিনি। মাঝখানে যে একটা হয়ে গেল আমরা কখনো কিন্তু চিন্তা ভাবনা করতে পারিনি, এমন একটা বড় ধরনের ভূমিকম্প হয়ে গেল। কিন্তু এটাও এখন যেহেতু একটা সংকেত দিয়ে দিয়েছে, ভয়াবহ হতে পারে, আপনারা প্লিজ সবাই ভালো করে খেয়াল দিয়ে রাখবেন। আর আমি যেহেতু নিচতলায় থাকি, আমার শাশুড়িও মা অসুস্থ, হাঁটতে পারে না, আমার মা অসুস্থ, হাঁটতে পারে না, তো তাদেরকে নিয়ে আমি বাইরে কোথাও যে চলে যাব তাও কিন্তু পারবো না। একদিন তো মৃত্যু হবেই, তবে আল্লাহ পাক যদি আমাদের সবাইকে একসাথে নিয়ে যায় তবে তো আরও ভালো। কিন্তু কোনো কষ্ট দিয়ে, মর্মান্তিক দুর্ঘটনা দিয়ে যাতে আল্লাহ পাক কারোকে না নেয়। আল্লাহর কাছে সবার জন্য দোয়া করছি, আমাদের জন্য দোয়া করবেন, সবাইকে যাতে আল্লাহ পাক হেফাজতে রাখে ও নিরাপদে রাখে, সুস্থ রাখে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।